দেওয়া হয় না, তাই জন্য আমরা খুব দুঃখিত। ইদানিং এক সপ্তাহ দুই সপ্তাহ ধরে আমি লাইভ দিইনি, ওই জন্য ভেরি ভেরি সরি। আবার তোমাদের কাছে লাইভ নিয়ে চলে এসেছি। আবার এই কদিন আবার দেবো আমি তোমাদের কাছে, এই মাঝে মাঝে দেবো আমি লাইভ তোমাদের কাছে। আর বৃষ্টি এই তো সব জানো, বৃষ্টি টিষ্টি কিছুই হচ্ছে না, গরমের মধ্যে দেওয়া তো খুব কষ্টকর। লাইভ তো ছোটোখাটো করলে তো হবে না, লাইভ অনেক বড়, তাই জন্য দেবো, মাঝে মাঝে দেবো। আর বন্ধুরা এখনো ঢোকেনি, তার 1 মিনিট লেট করে যাই, তারপরে দেখছি, তারপরে বক্তব্যগুলো শেয়ার করছি তোমাদের কাছে। বলছি কি, কিছুদিন ধরে দেখছি তোমরা এই এক সপ্তাহ বা 2 সপ্তাহ আগে তোমরা দেখতাম ভিডিওটা আমার বেশি দেখতে, এখন দেখছো না। এই এক সপ্তাহ থেকে 2 সপ্তাহ নাগাদ দেখছি তোমরা আমার ভিডিও দেখছো না। কোনো যদি ভুল ত্রুটি থাকে সেটা অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে, বা লাইভ চ্যাটে, আমাদের এই যে লাইভ স্ট্রিম করছি লাইভ চ্যাটে বলো। আর তাড়াতাড়ি লাইভে আসো বন্ধুরা, তাড়াতাড়ি। আমি বেশিক্ষণ লাইভ আর করবো না, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা। যা কিছু কথা বলা তোমরা এখানেই বলো। এখন বাজে 8:40 সন্ধেবেলা, ভারতের টাইম। যদি আমার ডান্সের কোনো ভুল ত্রুটি থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও। ডান্স, ফানি, এই দুটো তো আমরা করি, সেটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর কিছুদিন দেখছি সাবস্ক্রাইব আমার কম হচ্ছে, লাইক কম পড়ছে, তারপরে কমেন্ট অত আসছে না। কমেন্টটা বেশি করে করো বন্ধুরা, কমেন্টের জন্যই তো আমরা তোমাদের কমেন্টে আশায় থাকি। আমরা কমেন্ট না করলে ভিডিওতে মোটিভেট হই না। আমরা মোটিভেট হবো তো কমেন্ট যদি না করো মোটিভেট কীভাবে হবো? কমেন্টটা করো বন্ধুরা, আর লাইক করো, লাইকটাও তোমাদের কাছে আমরা চাই। আর সাবস্ক্রাইব তো করতেই হবে। সাবস্ক্রাইব আমার বলবো, সাবস্ক্রাইব করা কোনো কিন্তু ব্যাপার না। নিচে ভিডিও নিচে লাল একটা বাটন আছে, লাল বাটনে ক্লিক করো, আর সেই লাল বাটনের পাশে একটা ঘন্টা আছে, ঘন্টার মধ্যে ক্লিক করলেই নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। তাড়াতাড়ি আমি যদি ভিডিও ছাড়ি, ভিডিওটা তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবে। এই যে একজন লিখেছে জেইস ভালা, ইমোজি দিয়েছে। হ্যাঁ করো, কমেন্ট করো, কোনো ব্যাপার না, কমেন্ট করতে থাকো।
জেইস ভালা, এই প্রথম দেখলাম নামটা, জেইস ভালা। হ্যাঁ, আর কমল সিং রাজপুত, এটা কমল সিং রাজপুত ইমোজি দিয়েছে। আবার লিখেছে আরুষ ভগত, হাই লিখেছে, thanks দাদা। আবার মাঙ্কি ডি লুফলি লিখেছে লুসকো, क्या है লুসকো, ঠিক আছে। আর একজন লিখেছে গুড্ডু সচিন, রাধে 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 রাধে। বিং ড্রাইভ লিখেছে কায়ে হাল, কমল সিং রহি। তারপরে মঙ্গল সিদি, হাই ব্রো, thanks. Nihar, আমি তোমার লাইভে নতুন, নিহার ব্লগ, হ্যাঁ ঠিক আছে। জগন মাকুর হাই লিখেছে, thanks. বিশাল উ লুক লিখ ছাপড়ি নাকি, মাঙ্কি লুক কুড্ডি, গুড্ডু সচিন ভেরি গুড, ইয়াম লিখেছে ভেরি গুড, হাই, জয় মাতাজি, মঙ্গল সিধি হাই ব্রো, thanks. হ্যাঁ আরও করো লাইভ, তোমাদের লাইভে এই লাইভ করা এটাই তো, তোমরা কমেন্ট করতেই থাকো, তোমাদের কমেন্ট আমি পড়বো। এখনও আমি তোমাদের কাছে মিনিমাম 10-15 মিনিট করব। আর যে কথাটা বললার যে তোমরা বেশি বেশি করে আমার ভিডিও দেখে আমার সাপোর্ট করো, তোমাদের সাপোর্টে আমি 2.8K subscribe হয়েছে আমার। আরও আমাকে সাপোর্ট করো যেন আমি সাপোর্টে আরও মোটিভেট হয়ে তোমাদের কাছে ভিডিও ছাড়তে পারি। সেই ভিডিওটা যদি কোনো অসুবিধা হয়, মানে ভুল হয়, সেটা তোমরা বলো। তারপর লিখেছে আয়ুষ ভাগরত, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আর অবিন্দ কুমার হাই ছোট হাটি। Mangal Siddhi how are you. Astha Gupta হাম ভাই সাপোর্ট কিজিয়ে ভাইয়া। কি আস্থা গুপ্তা? হ্যাঁ আস্থা গুপ্তা है। মাঙ্কি লুপ লিখেছে থা ভিতিয়া। হ্যাঁ কমেন্টও করবে তোমরা, কমেন্টের জন্যই তোমাদের আশায় থাকবো। আর এই লাইভের মধ্যে তোমরা যা কোনো বক্তব্য শেয়ার করা তোমরা সবাই করো। তাড়াতাড়ি সবাই লাইভে আসো বন্ধুরা। এসবি শান্ত লিখেছে তোমাদের যে লাইভ চ্যাটটা করছো তোমরা সবাই করো, তোমাদের লাইভ চ্যাটে আমি এখনো সব যারাই করবে সবারটাই পড়বো আমি, সবার নামও নেব।
তারপর প্রদীপ্ত সাহা গাবলু, SB শান্ত, তোমার নাম কি? আমার নাম বিশাল দাস। সৌরভ কোনাই, কোথায় বাড়ি তোর? শ্যামনগর। আমার বাড়ি হলো শ্যামনগর বন্ধুরা। আর কিছু বলার থাকলে তোমরা আরো বলতে পারো। আরুষ ভাগবত লিখেছে please send a poll. R monkey D Luffy লিখেছে গোপাল কুডি। আমাকে গোপাল কুডি মনে হচ্ছে তোমার? আরো আরো তোমরা লাইভ চ্যাট করতে থাকো, তোমাদের লাইভ চ্যাট সব পড়বো আমি। আর আমি মিনিমাম আর 15 মিনিট, আর 15 মিনিট আছি তোমাদের কাছে। আর কিছু বলার থাকলে তোমরা লাইভ চ্যাট করো। হ্যাঁ, লিখেছে লোস কুডি থা ভাইয়া কু, ইয়েস ব্রো thanks. পল, আয়ুষ ভগবত কি লিখছো? লো পল। তাহলে সেটাই বল। আর ডান্স তোমাদের কাছে আমার রোজই আসবে। যেদিন বৃষ্টি হবে সেদিন আমি দুটো করে ছাড়বো, আর যেদিন একটু গরম থাকবে সেদিন একটা করেই ছাড়তে হবে। আবার কোনোদিন আমি রোদ বৃষ্টি তাও আমি একটা করেও, মানে দুটো করেও ছাড়ি, আবার কোনোদিন রোদ থাকলেও একটা করেও ছাড়ি, যেদিন মুড হয়। আবার কোনোদিন মা আবার ফানি ভিডিও দুটো ছাড়ে, কোনোদিন মা আবার তিনটে ছাড়ে, এরকম হতেই পারে। যেদিন ইচ্ছা হয় তিনটে ছাড়লাম, সেদিন আবার ইচ্ছা হলো দুটো ছাড়লাম, সেটা হয়। আর তোমাদের কি, তোমাদের তো কোনো কিছু না, তোমরা শুধু ভিডিওটা দেখবে, লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে, এটাই তোমাদের কাছে এইটুকু বলার। ঠিক আছে, তোমাদের কাছে এটুকুই। আজকে লাইভ স্ট্রিমটা কেমন লাগলো তোমরা অবশ্যই বলবে। আবার তোমাদের কাছে নেক্সট লাইভ স্ট্রিম নিয়ে এখন পর্যন্ত এটুকুই। ভিডিওটা ভালো লাগলে, লাইভ স্ট্রিমটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিও। এখন পর্যন্ত টাটা, গুড নাইট।